নামাজ পড়বেন কেন? রবকে খুশি করার জন্য। ঘুম আসছে, শরীর উঠতে চাচ্ছে না, তারপর নামাজে দাঁড়াবেন কেন? রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ বলতে। গরমকালে রোজা রেখে, গরমকালে রোজা রেখে তৃষ্ণার কষ্ট সহ্য করবেন কেন? উত্তর একটাই, রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। রবকে খুশি করার জন্য নিজের কামানো টাকা যাকাত দিবেন কেন? রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ জোরে বলি। যা আছে দান করবেন কেন?
রবকে খুশি করার জন্য।
বড়কে সম্মান কেন করবেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
ছোটকে স্নেহ কেন করবেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
আশা করি শব্দগুলো আপনারা নোট করবেন। বড়কে সম্মান কেন করব? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
আপনার ছোটকে স্নেহ কেন করব? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
মা বাবার সাথে বেয়াদবি করব না কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
মা বাবা বকা দিলেও চুপ করে থাকবো কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ। রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ।
ব্যবসার মধ্যে দুই নাম্বারই করব না কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
ব্যবসার মধ্যে দুই নাম্বারই না করার মূল কারণ কি? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
আপনি আমি টাকা এক সপ্তাহের জন্য নিয়ে এক সপ্তাহের আগে টাকাটা ফেরত দিয়ে দিব কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
বউকে যৌতুকের জন্য মারবো না কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
স্বামীর অবর্তমানে অন্য জায়গায় চেহারা দিব না কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
শাশুড়িকে শ্বশুরকে সম্মান করব কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
মা বাবাকে শ্রদ্ধা করব কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
যে জায়গা পায় তারে জায়গা দিয়ে দিতে হবে কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি
যে টাকা পায় তাকে টাকা দিয়ে দিতে হবে কেন? রবকে খুশি করার জন্য।
খুশি করার জন্য।
যে জিনিস পায় তাকে জিনিস দিয়ে দিতে হবে কেন? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
মানুষের দোষ দেখার পরও সমাজে, এলাকায়, ফেসবুকে বলে না পারে গোপন রাখার কারণ কি? রবকে খুশি করার জন্য।
রবকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ জোরে বলি। রবকে খুশি করার জন্য। মারার জন্য পাওয়ার আছে, হাতও আছে, তারপরও মারবো না কেন? রবকে খুশি করার জন্য। ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পাওয়ার থাকার পরও আমি ঘাট ধাক্কা দিয়ে বের করব না কেন? রবকে খুশি করার জন্য। নিজে একজনে কামায়ে দশজনকে খাওয়াবো, খোটা দিব না কেন? রবকে খুশি করার জন্য। ভাই হয়ে ভাইকে খাওয়াবো কেন? রবকে খুশি করার জন্য। সন্তান হয়ে বাবা মা বাবাকে খাওয়াবো কেন? রবকে খুশি করার জন্য। এবার একজন বান্দা যখন দুনিয়াতে রবকে খুশি করার কাজে লেগে যায়, ওই মানুষটাই সমাজের জন্য নেককার নিয়ামত মানুষ হয়ে যায়। এবার আপনি যদি এই সমস্ত কাজ করতে আল্লাহকে খুশি করার জন্য নেমে যান, আপনার দ্বারা দুই নাম্বারই হবে? তো দুই নাম্বারই না হলে কেউ প্রতারিত হওয়ার সুযোগ আছে? আপনার দ্বারা মানুষের জায়গা খাওয়া সম্ভব হবে? তাহলে আর কোর্ট মামলা মোকদ্দমার দরকার আছে? বান্দা যখন রবের হতে থাকে, ওই বান্দাটাই সমাজের জন্য নিয়ামত হতে থাকে।